সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের একটি ভিডিও দেখাচ্ছি। সেই ভিডিওতে একটি তদবির নিয়ে আসছি, মোহাব্বত। দেখেন আপনি কিভাবে মোহাব্বত করবেন, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করতে পারবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে মহাব্বত সৃষ্টি করতে পারবেন। এই তদবিরটি দিয়ে আপনি যে কোনো মহাব্বত আপনি তৈরি করতে পারবেন, মহাব্বত করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, তবে শর্ত হলো আপনাকে কোনো নাজায়েজ কাজ করা যাবে না, নাজায়েজ কাজে এই আমলটি লাগানো যাবে না। যদি নাজায়েজ কাজে এই আমলটি লাগান তা আপনার সমস্যা হতে পারে, আপনি নাজায়েজ কাজে লাগাবেন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই মহাব্বতটা হচ্ছে ওই ধরনের লোকের জন্য, যখন যেমন অনেক ছেলে আছে মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, এখন ছেলে মেয়ের সম্পর্ক নাই। অনেক স্বামী স্ত্রী আছে যা স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই। এই ধরনের কাজে এই তদবিরটি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল। সম্মানিত বন্ধুগণ, আমি এই যে তদবিরটি যেভাবে বানাচ্ছি, উপরে যে আমি আরবিটা লিখছি সে আরবিটি আপনাদের লেখার প্রয়োজন নাই, আমি নিয়মটি এখন বলে দেব। সম্মানিত বন্ধুগণ, এই যে দেখেন আমি যেভাবে তদবিরটি তৈরি করতেছি, নকশাটি যেভাবে তৈরি করতেছি, আপনারা হুবাহুব সেইভাবে নকশাটি বানাবেন। নিজের আমলটি নিজেই করুন। আপনার এই স্বামী স্ত্রী মহব্বতের জন্য হাজার হাজার টাকা, হাজার হাজার অর্থ খরচ করেছেন, ব্যয় করেছেন, কোনো ফলাফল নাই। আমি বলতে চাই আপনি নিজে ঘরে বসে আপনি এই তদবিরটি করে দেখেন, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো মাহানের কাছে আপনাকে যাওয়ার প্রয়োজন নাই। দেখেন এই ঘরগুলোতে আমি যে সংখ্যাগুলো লিখতেছি, আপনারা এই ঘরগুলোতে হুবাহুব সেই সংখ্যাগুলোই লিখবেন। আপনারা একটা জাফরান কালি অথবা রোশনি কালি দ্বারা লিখবেন। রোশনি কালি দ্বারা লিখলে ভালো সবচেয়ে অন্য, আর আপনার এমনি সাধারণ কালি দ্বারা লিখলে তেমন কোনো আমল অত কার্যকরী হয় না। আপনি রোশনি কালি দ্বারা লেখার চেষ্টা করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজটি হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি, মহাব্বতের এই তদবিরটি আপনাকে করতে হবে রবিবার রাত্রে। আমি যেইভাবে যেখানে লিখতেছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। হ্যাঁ, যদি ভিডিওটা আপনারা টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে তদবিরটির মধ্যে ভুল হবে, আপনার কোনো আমলে কাজে আসবে না। হুবহু এরকম একটা তদবির লিখবেন।
সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি করে দেখবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বেড়ে যাবে, ভাই ভাইয়ের মধ্যে মহব্বত বেড়ে যাবে, বউ শাশুড়ির মধ্যে মহব্বত বেড়ে যাবে। যত প্রকার মহব্বত আছে এই তদবির দ্বারা আপনারা করতে পারবেন। এখন যার সঙ্গে আপনি মহব্বত করতে যাচ্ছেন তার নামটা এই নকশার নিচে অবশ্যই লিখতে হবে এবং তার মাতার নামটা লিখতে হবে। যদি আরবিতে লিখতে পারেন তো ভালো, আর যদি আরবিতে না পারেন সংখ্যাতে লিখবেন, সংখ্যাতে লিখতে না পারলে বাংলা লিখবেন, সমস্যা নাই, বাংলাতেও কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ভিডিও সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে একটি কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।